নাটোরে বন ও বন্যপ্রাণী সংরক্ষণে সাইনবোর্ড স্থাপন। বন ও বন্যপ্রাণী রক্ষার মাধ্যমে সুস্থ সুন্দর পৃথিবী গড়ি, এই স্লোগানকে সামনে রেখে সামাজিক বন বিভাগ রাজশাহীর উদ্যোগে নাটোরের বিভিন্ন এলাকায় সচেতনতামূলক সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। বুধবার 15 অক্টোবর বিকেলে মিনি কক্সবাজার খ্যাত হালতিবিলের প্রবেশদ্বার পাটুল, মাধনগর, সমসখুলশি সহ বিভিন্ন স্থানে সামাজিক বন বিভাগ ও বিবিসিএফ এর সদস্য সংগঠন সবুজ বাংলার সহযোগিতায় এসব সাইনবোর্ড স্থাপন করা হয়। এ সময় বন ও বন্যপ্রাণী সংরক্ষণ বিভাগ ও সামাজিক বন বিভাগের প্রতিনিধি মোহাম্মদ ওবায়দুল হক, সোহেল রানা, বিবিসিএফ কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও সবুজ বাংলা সাধারণ সম্পাদক ফজলে রাব্বি সহ পরিবেশ কর্মীরা উপস্থিত ছিলেন। পরে স্থানীয়দের জীববৈচিত্র্য সংরক্ষণে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.